শুভ নববর্ষ আমার সকল ভিউয়ার্সদেরকে। আজকে কিন্তু বাংলার একদম প্রথম মানে পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখ একদম নতুন বছরের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল কাজ বাজ করে স্নান ধান করে নিয়েছি, আমি নতুন জামা পরে রেডি হয়ে গেছি হচ্ছে মন্দিরে যাওয়ার জন্য। তাহলে চলুন আজকের ভিডিওটাকে এইখান থেকে শুরু করা যাক। আমার ভিডিওটা কিন্তু আপনারা স্কিপ না করে দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা। এখন অবধি বেডশিট চেঞ্জ করা হয়নি, কিচ্ছু হয়নি, জাস্ট বেডশিটটা তুলে রাখা হয়েছে। এবার মন্দির থেকে এসে আমি বেডশিট ফেডশিট চেঞ্জ করব। আর আজকে দিনটা কিন্তু শুরুই হয়েছে একদম ওজন মাপা দিয়ে। আজকে নতুন বছরের নতুন ওজন, আর না দেখালেই নয় এমন দশা। এই হচ্ছে আমাদের সব গোপাল একদম নববর্ষ সাজে রেডি। একটু কালো দেখাচ্ছে কারণ লাইট খুব কম। আর এই জামাটাও কিন্তু দিয়েছে হচ্ছে দিদি, এটাও এবারে দিদি বৃন্দাবন থেকে এনে সব গোপাল মানে ঘরে যত গোপাল আছে সবাইকে দিয়েছে। ইনি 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 আর ইনি, এদের সবাইকে দিয়েছে। আর ব্যাঙ্গালোরের তো রয়েছে, ব্যাঙ্গালোর দিদি যেটা রয়েছে তার। আর এই হচ্ছে আমাদের রাধাকৃষ্ণ, পয়লা বৈশাখের সাজ, সুন্দর। এটা দিয়েছে হচ্ছে আমার মা বৃন্দাবন থেকে এনে, খুবই সুন্দর লাগছে। আর এই হচ্ছে আমাদের নতুন মেম্বার গণেশ ঠাকুর, দোলের দিন তার প্রাণ প্রতিষ্ঠা। আর এনারা তো রয়েছেন যারা থাকেন। মোটামুটি মন্দিরে সবই হয়ে গেছে, আমি শুধুমাত্র মানে মা রান্না করেও চলে গেছে, আমি শুধুমাত্র ভোগটুকু লাগাবো, ব্যাস এইটুকুই। আর আমার আজকে মন্দিরে কোনো কাজ নেই, তাই তাড়াতাড়ি করে ভোগটা লাগিয়ে নিই, কারণ ঘরে গিয়ে আজকে আরেকটু কাজ আছে। মন্দিরের সব কাজ ডান। আর এতক্ষণে এসেছে প্রণাম করতে। নববর্ষের দিনে সবাই একবার হলেও প্রণাম করতে এসেছে, তাই জন্য এই লাস্ট বাকি ছিল, এও প্রণাম করে এবার মন্দিরের দরজা টরজা বন্ধ করে দিচ্ছে। হ্যাপি নিউ ইয়ারে আমরা শুধু সবাই সবাইকে মুখে উইশ করি, কিন্তু আমাদের বাংলার শুভ নববর্ষে আমরা কিন্তু ছোটরা বড়দেরকে প্রণাম, বড়রা ছোটদেরকে ভালোবাসা, আদর এই সমস্ত দিয়ে উইশ করে। তাই জন্য এটাই এখন মোটামুটি শুরু হয়ে গেছে এখানে।
কেন আশীর্বাদ করলে কি ইয়ে হবে?
এটা হচ্ছে বাবার নিউ লুক, গোপটা
এখনই মুখ জামটি মারবে, এখনই করবে।
তুমি দেখেছো বাবাকে গোপটালে গোপে।
একদম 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 বিচ্ছিরি লাগছে।
শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ শুভ নববর্ষ, শুভ নববর্ষ, শুভ নববর্ষ। আজকে দিনটা অনেক গল্প হবে।
যাও যাও, বাজে বাজে।
দাদা দাদা আজকে হচ্ছে ঘরে এসে লাঞ্চ বানানোর কথা ছিল, তাই জন্য ভোগের আর দর্শন করানোই হয়নি। এটা হচ্ছে আমাদের প্রসাদ, পুষ্পান্ন, চাটনি, বেগুনি, এইগুলো ছিল হচ্ছে প্রসাদে। আমি জাস্ট এক গাল প্রসাদ খেয়ে চলে এসেছি হচ্ছে কিচেনে, কারণ আজকে আমাদের নববর্ষের স্পেশাল দুপুরের মেনু হচ্ছে মেন্দু বড়া আর সাম্বার। অলরেডি বড়ার জন্য আমি ডাল ফাল বেটে রেখেছি, আর সকালবেলা আমি সাম্বার করে নিয়েছি। শুধুমাত্র এই কারি পাতাগুলোকে কেটে এর মধ্যে মিক্স করে দিলেই আমার ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। আর এইদিকে আমি ছোট্ট একটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ একটু ডুবো তেল না হলে এটা বড়াটা ভাজা হয় না। আর তার মধ্যে কয়েকটা বড়া ভেজে নিয়েছিলাম, তারপরে মনে পড়লো ও আমি তো নুনই দিইনি, ওই জন্য তারপর আবার নুন দিয়ে করে সেটাকে আবার ছাড়লাম। আমি না বড়াতে সবসময় গোল করতে পারি না, বা তাড়াহুড়ো থাকলেও করি না, তো আমি করি হচ্ছে এই ট্রিকটা, বড়াগুলোকে প্রথমে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে সেটাকে একটা ফিঙ্গার বা ছুরি হেল্পে সেটাকে আমি হোল করে দিই, যাতে পুরো মেন্দু বড়ার মতন টেক্সচার আসে। কিন্তু আপনারা যদি হাতটাকে ভিজিয়ে ছাড়েন তাহলেও কিন্তু হোল ইজিলি ফিঙ্গার দিয়ে হয়ে যায়। 3টে বাজে ফাইনালি, এতক্ষণে আমার বড়া ডান হয়ে গেছে। এই হচ্ছে আমার সুন্দর সুন্দর মেন্দু বড়া, এই যে সুন্দর সুন্দর আমার মেন্দু বড়া, কয়েকটা পুড়ে গেছে, তাড়াতাড়ির জন্য হলে যা হয়। আর ওপর দিয়ে একদম সুন্দর সুন্দর ভেজিটেবলস মানে সাম্বার।
ঠিক আছে।
এখন করব হচ্ছে লাঞ্চ। একটু শুধু নারকেলের চাটনির অভাব, নাহলে কিন্তু একেবারে লাঞ্চ জমে ক্ষীর। আজকে পয়লা বৈশাখের মানে একদম সাউথ ইন্ডিয়ান কুইজিন। তাহলে চলুন খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়াটা করে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। দুপুরে এসে আর বিছানা চাদর পাতিনি, এই বিছানাতেই পুরো রেস্ট ফেস্ট নিয়েছি। এবার পাতবো হচ্ছে পয়লা বৈশাখের হাফ বেলা কেটে গেছে, 5টা বাজে, এখন পাতবো হচ্ছে বিছানার চাদর। আর তারপরে কিন্তু আমরা আজকে বেরোবো একটা স্পেশাল জিনিসের জন্য, সেটা কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পেয়ে যাবেন। তার আগে বিছানার চাদরটা চটচট পেতে নিই। চাদর পাতা ডান। মানুষদের বিছানার চাদর ঠিক এরকম হয়, দুটো বালিশ আর একটা সুন্দর বেড। বাট আমার আর ওই আর একটা বালিশ। মানে এই হচ্ছে আমাদের দুটো মানুষের জন্য আমার রুমে রয়েছে ছটা বালিশ। আর এইগুলো সব থাকতে থাকতে হোয়াইট বালিশ যে কী করে ইয়েলো হয়ে যায় ভগবান জানে, থাকতে থাকতে হয়ে গেছে। এখন পড়াবো হচ্ছে এগুলোতে কভার্স। আমি একদম রেডি হয়ে গেছি, এখন বাজে 6টা আর আমি একদম রেডি হয়ে গেছি। আজকে একদম দেখতেই পাচ্ছেন একদম আলাদা স্টাইলে রেডি হয়েছি, কুর্তি, ইয়াররিং সব কিছু পরে। কারণ আজকে আমরা ডিনারে যাচ্ছি হচ্ছে পয়লা বৈশাখ উপলক্ষে, কিন্তু শুধু আমরা দুজনে যাচ্ছি না, বাবা মাও যাচ্ছে না। কারণ বাবা মাকে বলেছিলাম, এখন বাবা বাইরের খাবার অত সহ্য করতে পারে না বলে বাবা মা যাচ্ছে না। কিন্তু যাচ্ছে হচ্ছে আমাদের পুরনো group, after a long time সবাই যাচ্ছি আমরা দুজন প্লাস আরও তিনজন। ওটা আপনারা কিছুক্ষণ আর লাইক 10 to 15 মিনিটসের মধ্যেই জানতে পেরে যাবেন। তাহলে চলুন আমার ছোট্ট আর একটা দুটো রেডি হওয়ার টাচ আপ বাকি, আমি সেগুলো করে নিই, তারপরে ওদের সাথে আপনাদের দেখা করাচ্ছি। 10-15 মিনিট ভেবেছিলাম অপেক্ষা করতে হবে, কিন্তু এই সমস্ত তিনটে পুরুষের জন্য মোটামুটি আধ ঘন্টারও বেশি আমাদের অপেক্ষা করতে হয়েছে। বলি না, এইবার এখানে হচ্ছে ছেলেদের বেশি সময় লাগে দেন মেয়ে। সব এরা এতক্ষণে ঢুকলো, তাও এখনো রেডি হয়নি, ওপরে গেছে এখন রেডি হতে। আর একজন রেডি হয়ে চলে এসেছে, উনি একদম আলাদা লুকে আলাদা ড্রেসে। তার কিন্তু আরো একটা রিজন আছে, এখন বিজি হয়ে গেছে বলে আর চিনবে না, আলাদা বিষয়, কিন্তু রিজনটা একটু পরে বলছি, রিজনটা এখনই বলবো না।
এটা না ঝুঁকে চালানো মুশকিল।
আর একজন অন্যের বাইকে একদম বসে পড়েছে।
হেডলাইট বন্ধ হয়ে গেল।
এই মহারাজ 150 কিলোমিটার দূর থেকে আবার চলে এসেছে, কিন্তু খেতে, শুধু খেতে।
আর গিয়ে গিয়ে পাবে শুধু বেগুন আর বড়ির পাবদার ঝোল।
আর কাজে যাবে বলেছিল, বলে লেট করেছে, 7টা বাজিয়েছে, কিন্তু কাজে যায়নি, এসি চালিয়ে নাকি ঘুমিয়েছে। আমার সব খবর হয়ে গেছে।
এটা কত টাকা নিয়েছে? বেশি নিয়েছে।
এই যে একজন পাঞ্জাবি, একজন টি শার্ট, একজন শার্ট, আর একজন নতুন গ্রুপে অ্যাড হয়ে গেছে।
দেখ আকার মুখটা
এই তিনজন,
আলাদাই লেভেলের এরা।
দুটো শার্ট।
আবার উপরে যাবে জুতো আনতে। এই ওইখানে, হ্যাঁ অডিশে একদম তিনতলায় মাঝখানের রুমে দরজার পেছনে
এই দুটো ভাইয়ের জন্য এত লেট হচ্ছে।
ব্যাগে জল আছে? ব্যাগে জল, ব্যাগই তো
এইটা খুলবি, ওখানে
না জল তো নেই, কি হাত ধোয়ার না খাবার?
নেই।
ওপর থেকে মাসিকে দিতে বল।
আরে কেউ আর গন্ধ ঘেমে এমনি জমা।
আর খাবার খেতে যাওয়ার জন্য নতুন একদম শুজ কিনেছে।
আমার 3 বছরে পরে নিয়ে আবার খুলে গেল।
আমি ভাই দুদিন পরেছি জুতোটা খুলে গেল, তুই বলতো।
তাহলে আমি কি করে পড়লাম?
এটা তুই কত বছর পরে বলছি দেখি আমি।
কত বছর পড়বে তুমি? একদম তিনটে পক্ষীরাজের ঘোড়া।
বল খাবি? লম্বা লম্বা বল।
ফাইনালি এবার বেরোনো হচ্ছে। এই সায়ন, সায়ন আমার নতুন ফোন দেখেছিস?
সব বেরো বেরো বেরো, সাইন বেরো।
কি অবস্থায় বেরিয়েছে আর কি অবস্থা হয়ে গেছে আস্তে আস্তে। পুরা 1 ঘন্টা 10 মিনিট মতন লেগেছে, 1 ঘন্টা 10 মিনিট মতন লেগেছে। উফ, এখনো ঢুকতে পারিনি, বাইক পার্ক করে যাচ্ছি।
ফিলটা আছে না, আমি সাইলেন্সার চেঞ্জ করেছি
কেডিরা ঢুকে বসে আছে, ওরা চিনতো বলে। আমরা এখন তিনজন যাচ্ছি। আর আজকে আমরা এসেছি হচ্ছে সল্টলেক স্টেডিয়ামের দ্য স্টেডেল রেস্টুরেন্টে। গেট নাম্বার 3 দিয়ে ঢুকলে এই রেস্টুরেন্টটা, মানে দ্য স্টেডেল রেস্টুরেন্ট না, দ্য স্টেডেল হোটেলের ফার্স্ট ইনিংস রেস্টুরেন্টে। আর আসার সাথে সাথেই দিয়ে দিয়েছে হচ্ছে আমাদের বেলের শরবত আর মৌরি মিষ্টির শরবত। আর আজকে আমাদের রেস্টুরেন্টে আসার যেটা মেন রিজন সেটা হচ্ছে এনার হচ্ছে আইবুড়ো ভাত, মানে হচ্ছে সামনে হচ্ছে এনার বিয়ে। আর আমরা বাকি এই গ্রুপটা মিলে খাওয়াচ্ছি হচ্ছে আজকে এনাকে আইবুড়ো ভাত। তাহলে বুঝতেই পারছেন সামনে কিন্তু আরো ইন্টারেস্টিং ভালো ভালো ভিডিওস আসতে চলেছে। তাই জন্য এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি একটা সাবস্ক্রাইব করে দিন, আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন এখন খাওয়া দাওয়াটাকে এনজয় করা যাক। প্রথমেই দিয়ে দিয়েছে যে আমাদের চিংড়ির একটা কাটলেট। ভাই আগে যার আইবুড়ো ভাত তাকে একটু খেতে দে।
কার কার খেলা হচ্ছে? ও হ্যাঁ,
এই তোর আইবুড়ো ভাত তুই একটু খা ভাই।
ভুলে গেলাম আমরা এখানে ওর জন্য এসেছি।
ভাই তুই একটু ওয়েট কর, একটু ওয়েট কর।
মোহনবাগান আর মুম্বাই এফসি।
আরে একটা দুটো একটু আইটেমের জন্য ওয়েট কর, একটা দুটো আইটেমের জন্য ওয়েট কর।
ও তো দুপুর থেকে না খেয়ে আছে।
লাস্ট ব্যাচেলার খাবার টু you. তোদেরকে না আইবুড়ো ভাত খাওয়াতে আনলে বুঝতে পারবো যে দেওয়ার আগে খাবার ফিনিশ হয়ে যাবে। আজকে কমপ্লিট ডেটা হচ্ছে, মানে নাইটটা হচ্ছে এনার, এনারও আছে, খেয়ে যাচ্ছে, দেখ খেতে যাচ্ছে আবার এনার।
না।
আমরা কি শর্টকাটে
মজার জন্য মোটামুটি খাওয়ার আগে আমাদের, মানে আসার আগে আমাদের খাওয়া শেষ, তাই না কোনো ছবি নেই, কোনো ভিডিও নেই, এই তো প্লেটে কিচ্ছু নেই একটা। আর ওর কিছু আছে? ওর আছে, তাও একটা দুটো আছে, এনার আছে। আমরা দুজন ঠিক আছে, আমরা দুজন সেম সেম।
ওরা শুরু
জানি না যে ও কোথায় আইবুড়ো ভাত খেতে যাবে, মনোযোগ দিয়ে এখন মেনু কার্ড পড়া চলছে, কোথায় ওকে খাওয়াতে এনেছে।
খুঁজে পেলাম না।
দাদা আপনার কি আইবুড়ো ভাতটা ভালো লাগছে?
এইটুকু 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 মেনু কিছু বুঝতেই পারছি না। একদম খুব ভালো লাগছে, বিশেষ করে বেশি ভালো লাগছে যে প্রত্যেকবারে ভাইগুলোর সাথে যখন বসি এই এটাকে শেয়ারেবল হয়। আজকে আমি দিচ্ছি না, আমার এটা বেশি ভালো লাগছে,
এটা ভালো বলেছে, এটা ভালো বলেছে, কিন্তু এটা ফর the only time, মানে এটা একবারের জন্য জাস্ট
আজকে আমাকে দিতে হচ্ছে না। আর দ্বিতীয়ত হচ্ছে
যদি
লাইফ।
আজকে সাথে আমি আজকে আবার গিফটও পাবো।
3-4 বার বিয়ে করে হয়তো তার সুযোগ আছে।
না আজকে পাবি না, দেবো না, আনিনি এত দূরে বলে।
না যেতে হবে না, ওটা তোমার অরিজিনাল আইবুড়ো হতে পারবে।
ওরা অরিজিনাল আইবুড়ো ভাতের জন্য আমরা রেখেছি, আমিও কিনেছি ও কিনেছে।
অরিজিনাল মানে আবার তোদের বাড়িতে একটা পাবো?
না তোর আইবুড়ো ভাতে যেটা বিয়ের আগের দিনেরটা,
তোর আইবুড়ো হবে, আর বিয়ের আগের দিন তো আইবুড়ো ভাত হবে।
ওটা তো বাড়িতে।
হ্যাঁ, সে ওই দিনই যাবে গিফট নিয়ে।
ওইটাই ও তখন দেবো। আজকে এত দূর বলে আর নিয়ে তুই নিয়ে যাবি কষ্ট করে।
আর প্যাকও করা হয়নি, প্যাক করতে হবে।
তোরা কিছু দিবি না আমাকে?
আমরা ছোট।
সাথে আইবুড়ো ভাত খাওয়া দিলে যা হয়, কেউ একটা ওয়েট করছে না, কেউ না, পুরো খাওয়া দাওয়া এনে সব শেষে, সব শেষ।
সময় কম আছে, বার করে দেবে একটু পরে।
হ্যাঁ, আর আমি সবে নিয়ে এলাম প্লেট। এই আমি কিছুই এখন আননি, ছোলার ডাল, আলুর দম, ফিশ ফ্রাই, লুচি, এটা একেবারে নো কম্প্রোমাইজ। খাবারের এখানে লেগে গেছে হচ্ছে মারপিট পুরো, কে কোনটা নেবে কোনটা নেবে না।
আইসক্রিমটা গোলা
আরে আইসক্রিম গলে গেছে, আরে কোনটা এখানে
আমি তোকেই বলিনি।
ধাক্কা ধাক্কি চলছে। দাদা
আইসক্রিম গলে গেছে।
হ্যাঁ সবাই এখন বলছে আইসক্রিম গলে গেছে। এই চা কফি আছে। আরে
রসগোল্লা নিয়ে বন্ধ করে দিচ্ছে, দেখ বার করে দেবে।
হ্যাঁ
ওখানে রসগোল্লা সব চাটনি পাপড় রসগোল্লা সব খাচ্ছে, সব খেতে হবে সব।
খাও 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 বাবা, তোমার এখন ছোট বয়স।
লস হয়ে যাবে।
এই হচ্ছে ভালো দাদার মতো একদম কেটে ও নিজেও নিচ্ছে। আচ্ছা
এগুলো নিয়ে আয় তাহলে।
আস্তে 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 আস্তে, ইয়েস ভেরি গুড। এবার আমি নিই একটু। আমার আজকে চলছে লাস্ট খাওয়া দাওয়ার, মোটামুটি বরেরও খাওয়া দাওয়া শেষ।
এমনি পুরোটা দে
বরের খাওয়া দাওয়া আশা করি ভালো লেগেছে সবার, কারণ প্লেট শেষ হচ্ছে না। আমি কেকটা আনলাম না, ভাবলাম কেউ হয়তো বাঁচাবে, সবাই হয়তো।
বাজবে না, ভেতরে একটা দানা দানা ভাব আছে।
কালো গজার মধ্যে,
না না আমি আনবো আবার, আপনি খান আজকে। কিন্তু এখানে সবাই যেভাবে আজকে টুট পড়েছে,
কিন্তু এখানে কেউ কালো গজা নেয়নি।
মিঠু মুখে বলছি কালো বাজে আছে।
আর ও হচ্ছে আমাদের, ও তো শুধু খেতেই এসছে, ওর এখানে আমাদের সাথে কোনো সম্পর্ক নেই।
দেয় না, কালো গজাটা নিয়ে যায় না। কালো গজা, কালো গজা, কালো গজা।
কালো বাজে কি হবে?
ও হাট ছেড়ে এখানে খেতে এসছে অনেক
মেলা গেছে মানে কালো বাজা।
হ্যাঁ
কষ্ট করে, ও হাট ছেড়ে খেতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, কাজ ছেড়ে খেতে এসেছে একদম। ভাইকে এটা থাকতে দিবি না, কালকে সকালে একদম ভোরবেলা 4টে বাজে না বাজে বের করে নিবি।
তো কালকে ছুটি,
এটা খেয়েছি না, ভোরবেলা ঘুম ভাঙলো
কাল ছুটি, কাল ছুটি।
না, সকালবেলা খাওয়া দাওয়া করে চলে যাবো।
আরামসে যেতে পারবি, তাড়াহুড়ো নেই।
খাওয়া দাওয়া শেষ, আর এখন আমি দাঁড়িয়ে ভিডিওটাকে এন্ড করছি ওয়াশরুমে। আমার খাওয়ার পরে এতটা শরীর খারাপ লাগছিল, মানে খাওয়া দাওয়া খুবই ভালো ছিল, কিন্তু শরীরটা আজকে সকাল থেকে একটু ডাউন ডাউন ছিল, দুপুরবেলা একটু উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো সেই সব করে এখন রাত্রেবেলা মানে আমি বেশি খাইনি, দেখতে পেয়েছেন কতটা খেয়েছি, কিন্তু তারপর মনে হয় যেন মানে অতিরিক্ত খেয়ে ফেলেছি সেরকম মনে হচ্ছিলো। তো এইখানে এসে জাস্ট ওয়াশরুমে এসে একটু চুল টুল বাঁধলাম, একটু রিল্যাক্সড হলাম। তারপরে মানে আমি এই ভাবলাম যে না এখানে ভিডিওটা এন্ড করি। ব্যাস আজকের ভিডিওটা এইটুকুই। আজকে কিন্তু এই শুভ নববর্ষের ভিডিওটা আমার কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। bije's lifestyle-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আবার একবার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের নতুন বছরটা খুব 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 ভালো কাটুক। আমি তাহলে এখানেই আজকে ভিডিওটাকে শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমাকে যদি ভালো লাগে, আমার চ্যানেল bije's lifestyle-কে প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে তাহলে নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততদিন অবধি tata, bye bye, good night.